নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একটা ডিমের নাস্তার রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারটে সিদ্ধ ডিম, আর সব ডিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা বড় বাটিতে দেখো আমি নিলাম এক কাপ বেসন। বেসন মে আমরা দিয়ে দেব এক চামচ মৌরি, হাফ চামচ দেব Kashmiri red chilli powder, one four চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ দেব ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা, লবণ দেব স্বাদ মতো, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার দেব, ধনে পাতা কুচি দিলাম, আর দিয়ে দেব এখানে হাফ লেবুর রস। লেবুর রস দিলে পরে এই নাস্তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো অনেকখানি এখানে দেব না আমরা লেবু, বাস হাফ লেবুর রস দিয়ে দেব আমরা। আর দেব এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। আমি এখানে আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম না, তোমরা চাইলে আদা রসুনের পেস্ট দিতে পারো। ভালো করে একবার মিক্স করে আমরা অল্প অল্প জল দিয়ে বেসনের একটা গাঢ় ঘোল তৈরি করে নেব। ঘোলটা আমাদের অনেক বেশি পাতলা হবে না, একটু আমরা গাঢ় রাখবো। তো দেখো অল্প অল্প জল দিতে থাকবো আর এটাকে মিক্স করতে থাকবো। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। দিয়ে দিলাম এখানে দু তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে। ঝালটা অবশ্যই কম বেশি তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও। ভালো করে আমি বেসনটাকে দু মিনিটের জন্যে ফেটিয়ে নিলাম। আর দেখো আমাদের যে ঘোলটা তৈরি হয়েছে ওটা অনেকটা পাতলা নয় আর অনেকটা গাঢ়ও নয়, ঠিক এইভাবে আমাদের তৈরি করতে হবে। এবার এইভাবে ডিমগুলোকে আমরা বেসনে ডিপ করে তেলেতে ভাজতে থাকবো। তো চলো যাওয়া যাক নেক্সট নেক্সট স্টেপে। কড়াইতে নিয়ে নেব আমরা তেল। তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেব এখানে যেমনভাবে দেখালাম ঠিক সেইভাবেই আমরা বেসনের ঘোলেতে ডিমগুলোকে ডিপ করে দিতে থাকবো। দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, তারপর মিডিয়াম ফ্লেমেতে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। তো আমি এখানে দেখো চামচে করে এইভাবে তুলে তুলে দিচ্ছি, তোমাদের যদি হাতে করে দিতে ভয় লাগে তোমরা এইভাবেও দিতে পারো। পাঁচ মিনিটে এই নাস্তাটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু তোমাদের দারুণ লাগবে। তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারো।
তো একবারে যতগুলো আমাদের কড়াইতে এসে যাবে ততগুলোই আমরা দিয়ে ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে প্রথমে দু মিনিট একদিকে ভাজা হতে দেব, তারপর আমরা উল্টে দেব। দু মিনিট পর এক এক করে সবই পকোড়াগুলোকে আমরা উল্টে দেব। চার পাঁচ মিনিট লাগবে আমাদের এগুলোকে ভাজতে। চার পাঁচ মিনিট হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছো আমাদের ডিমের পকোড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তুলে নেব। আর যতটা তোমাদের এই নাস্তাটা দেখে সুন্দর লাগছে, খেতেও কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, আর ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।